আচ্ছা একটা সত্যি কথা কত ভাই, এই এক তেল কয় বের ভাজো? এই এক তেল এই হোটেলের একবারই মানুষ কয় যে এই হোটেলের এক তেল বলে মেলাবের ভাজে, এটা বাজে কথা?
একবারে বাজে কথা,
শিওর?
একটা কথা কহেন না, সব রেকর্ড তা
না না না, তো হিসাব নিকাশ আছে, মানুষের জানা দরকার নাকি ভাই? বাহ, সুন্দর পরিবেশে পরোটা তৈরি করছে ভাই।
কল এক টেবিলে এক টেবিলে দুজন বলছে যে একজন পরোটা একজন রুটি দিছি,
মুখ দেখাবো না, সমস্যা নেই। হ্যাঁ, এ ডাউল দাও, ডাউল দাও, এর ভিতরে ডাউল দাও ভাই। এটা ঠিক না ভাই? কর
সব এক টেবিলে দুজন বলছে।
না না, খুব সুন্দর দেখা যাচ্ছে। স্বাস্থ্যসম্মতভাবে পরোটা বানানো হচ্ছে এখানে। এটা এটা সিঙ্গারা নাকি?
সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা
হ্যাঁ, তাহলে হোটেলে যারা খায় তাকে কিন্তু একটা ভুল ধারণা আছে, বুঝলেন? হ্যাঁ, এরা এরা মনে করে যে কি কি খাওয়ায়, হ্যাঁ, কির মধ্যে কি খাওয়ায়, মানুষ বিশ্বাস করতে চায় না হোটেলের খাওয়ার ভিতরে। হ্যাঁ, ব্যাঙের মতো ফলছে।
ছোটো খায় না, হলে বড় খাওয়া, বড় হোটেলে, বড় হোটেলে খায়, বড় হোটেলে।
বড় হোটেলে হয় তাই না? অস্বাস্থ্যকর পরিবেশে খায় বড় হোটেলে,
আমরা দেখা ডাল আনতি, আমার দেখা যাচ্ছে বেশি আনলে ডেলিভারি যা আনলে তাই বিক্রি হয়, না আর আমার লস, আমরা লস হলে আমার হাজিরে ওঠে না, দোকান ভাড়াতে পড়ে যায়, দোকান ভাড়াতে লাগে না আজকে আমার।
সব ফুরি যায় ডেলি বাই ডেলি। হ্যাঁ তা ঠিক। আর বড়ওয়ালারা দেখা কিছুদিন আগে ঢাকা শুনলে নাকি কুত্তা কাটিয়ে দেখা যাচ্ছে যে দিয়ে দিয়েছে।
ঢাকা না খুলনা, খুলনা,
হ্যাঁ, কি খুলনায়?
এটা খুলনা ঘটনা,
খুলনায় যে দেখা যাচ্ছে যে ওই কুকুর কেটে বিরিয়ানির মধ্যে ঢুকা দিয়েছে।
হ্যাঁ কে বলে ক্যাম্পা
খুলনায় এক হোটেলে ওই কুকুর কেটে দেখা যাচ্ছে যে ওই বিরিয়ানির মধ্যে ঢুকা দিয়েছে,
টেবিল ক্যাম্পা ধরা খাইছে সিসি ক্যামেরা নাকি ক্যামেরা
ধরা খাইছে তো। যাক, যেভাবে একটা সিস্টেমে ধরা খাইছে, মালিক ধরা খাওয়াই দিয়েছে, বুঝো না?
মালিক পাপ যখন বেশি হয়ে যায়
হুম, পাপ যখন রাইট রাইট, হুজুর ঠিকই কইছে, পাপ যখন বেশি হয়ে যাবে তখন তার মনে ঘর পূরণ হয়ে যাবে, ঘর পূরণ হওয়ার আর জায়গা থাকবে না। হুজুর এটা দারুণ কথা কয়েছে। আগুন তাপালি গা গন্ধ করে।
চারি পাল্লা জিনিস কেউ খায়, লোক আলাদা জিনিস খায়, তারা আলাদা জিনিস।
তুই হাসছি কে? হোটেলে সত্যি সত্যি কথা কওয়া মানুষের জানার দরকার আছে, গোপন ভিডিও, বুঝিস নি?
ওই লোক তারা খাইছে, ওরা তো রক্ত তুমি কত গাল মাল দিয়ে পুকুর পাওয়াই দিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা সব ওরা ফেসবুকে মুখে দেয়, সব বেশি করে। মিথ্যে কথা বলে।
বাস্তবতায় ধরা পড়ে।
ওই সেদিনকে দেখলাম যে গলা কেটে নিয়ে সিঙ্গারা বানাবো এটা দিয়ে বানাবো,
এর কি রে, এ কয়টা সিঙ্গাড়া? হাত পাত হাত পাত পরিষ্কার আছে তো?
দেখো হাতে হাতে মারো,
দেখি হাত দেখি। হ্যাঁ, একদম এইরকমই হাত থাকতে হবে। হ্যাঁ, মানুষ জীবাণুমুক্ত হাত, মানুষের জানতে হবে যে হ্যাঁ আসলে হোটেলে পরিবেশ সব জায়গায় খারাপ না, কিছু মানুষের স্বভাবের সমস্যা নাকি?
জীবাণুমুক্ত বাড়ি যাও।
কি কও অবশ্য। চলে গেলাম, এই খালি হাসছে। হ্যাঁ।